বন্ধুরা, এখন আমরা উড়িষ্যা রাজ্যের বিখ্যাত চিল্কা হ্রদ দেখতে চলেছি। চিল্কা হলো পৃথিবীর অন্যতম বৃহত্তম হ্রদ। এই চিল্কা হ্রদ উড়িষ্যার তিনটে জেলার মধ্যে ছড়িয়ে রয়েছে। আমরা এখন বাসে করে চিল্কা যাচ্ছি। রাস্তার দুপাশের সুন্দর নৈসর্গিক দৃশ্য আমরা আপনাদের দেখাতে দেখাতে যাচ্ছি। সবুজ গাছপালা, ধান ক্ষেত, জলাশয়, মাছ চাষের জন্য ছোট ছোট ঝিল, রাস্তার দুপাশে বাজার, সবই আমাদের যাত্রাপথের সঙ্গী। বাস কখনো খুব জোরে ছুটছে, কখনো বা আসতে। এখন বাসটা একটা লোকালয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, খানাখন্দ নেই। এই ভিডিওটা আমরা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা চিল্কা যাত্রাপথের ভিডিও দেখুন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় আমাদের যাত্রাপথের সঙ্গী হন।